নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। সারা রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ষোলোই আগস্ট খেলা হবে দিবস কর্মসূচি পালন করা হয়। আরও এই দিবসকে সামনে রেখে বর্ধমানের তেইশ নম্বর ওয়ার্ডে আঠারোই আগস্ট এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। এই টুর্নামেন্টে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ষোলোটি ফুটবলের টিম অংশগ্রহণ করে। এই খেলাকে কেন্দ্র করে স্থানীয় মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়।
বল লাগবে, দিচ্ছি লাগবে না, এখানে এখানে ট্রফি লোকে না দেখলে হয় নাকি? তাহলে মাঝখানে রাখুন। সেটা ভাঙলে ভাঙলে ভাঙলে।
এই খেলা প্রসঙ্গে জানাতে গিয়ে বিধায়ক খোকন দাস বলেন, আমরা প্রতি বছর এখানে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ফুটবলাররা এখানে খেলতে আসেন। বিভিন্ন টিমের মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। এর মধ্যে যারা সেরা হয় তাদের আমরা পুরস্কৃত করি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন করে যুব সমাজকে মাঠমুখী করার লক্ষ্যে খেলা হবে দিবস পালনের উদ্যোগ নিয়েছেন। এর ফলে বহু ছেলে মেয়ে আবার খেলার মাঠে ফিরে আসছে। এটা আমাদের কাছে অত্যন্ত আশার দিক। আমরাও তাই তাদের উৎসাহিত করার জন্য এই ধরনের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে থাকি। ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগ আমরা আবারও নেব। এই ফুটবল টুর্নামেন্ট কমিটির সম্পাদক তথা বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সুবীর ঘোষ বলেন, এখানে এই টুর্নামেন্ট তিন বছর ধরে চলছে। এবারে টুর্নামেন্টে মোট ষোলোটি টিম অংশগ্রহণ করেছে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এই টিমগুলি বর্ধমানে খেলতে আসে। এখানে এখন বাঙালি খেলোয়াড়রাই খেলেন, সেটাই এখানে নিয়ম করা হয়েছে। কারণ আমরা চাই আগামী দিনে বাঙালিরা আবার খেলার মাঠে উঠে আসুক, তারা ভারত এবং রাজ্যের হয়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করুক। এই টুর্নামেন্টে জয়ী টিমকে এক লক্ষ টাকা দেওয়া হয় বলে জানা গেছে।
আজকে আমাদের এই ওয়ার্ডে আমাদের সেই ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে। এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত রয়েছেন বর্ধমান পৌরসভার সম্মানীয় councillor Shahabuddin Khan, councillor doctor Intekab Alam, আমাদের ওয়ার্ডের নেতা গৌরাঙ্গ ব্যানার্জি মহাশয় উপস্থিত আছেন, আমাদের শহর তৃণমূল কংগ্রেসের কার্যকারী সভাপতি সুবীর ঘোষ, তেইশ নম্বর ওয়ার্ডের যুব তৃণমূলের সভাপতি শুভ দাস সহ আমাদের বিভিন্ন পাটের গোপাল থেকে রাজু থেকে শুরু করে আমি অনেককেই দেখতে পাচ্ছি, সবাই আজকের খেলায় উপস্থিত রয়েছেন। সর্বোপরি যারা আজকে সারা রাত ধরে ফুটবল খেলবেন, জেলার বিভিন্ন প্রান্ত থেকে যারা এসেছেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা প্রতি বছরই আমাদের রথতলা মাঠে এবং কাঞ্চনগরের মাঠে, দুটো মাঠেই আমাদের প্রতি বছর ফুটবল এবং ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। ফুটবলটা এবার রথতলায় আমরা ষোলোই আগস্ট আমাদের খেলা দিবস ঘোষণা করেছে, সেই দিনকে সামনে রেখেই আমাদের আজকের দিনে এই খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। আমরা মনে করি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বাংলা জুড়ে যেভাবে একটা নতুন করে খেলার পরিবেশ তৈরি করে, খেলা দিবসকে সামনে রেখে আপনারা জানেন যে খেলার মাঠে অনেক ছেলে সেই মারা গেছিল খেলার সেই ব্যাপারে, তাদের স্মরণের জন্যই তিনি ষোলোই আগস্টকে খেলা দিবস হিসাবে ঘোষণা করেছেন। আর এই ষোলোই আগস্ট বাংলার প্রতিটি খেলার মাঠ, এমন কোনো মাঠ নাই যে মাঠে ষোলোই আগস্ট খেলা হয় নাই, প্রতিটি জায়গায় খেলা অনুষ্ঠিত হয়েছে। কারণ নতুন উদ্যমে বাংলার ছেলেমেয়েরা আবার একটা খেলার জায়গায় ফিরে গেছে। বল থেকে ক্রিকেট থেকে ভলি থেকে শুরু করে সমস্ত কিছু বাংলার বুকে আবার নতুন করে অনুষ্ঠিত হচ্ছে। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে তিনি নতুনভাবে বাংলায় আবার একটা খেলার পরিবেশ তৈরি করার জন্য। আর আজকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আজকে
আজকের এই খেলার শুভ সূচনা করলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক আমাদের সকলের প্রিয় শ্রী খোকন দাস মহাশয়। এই খেলাটি আমরা বিগত তিন বছর ধরে পরিচালনা করছি ওনার নেতৃত্বেই, ওনার উদ্যোগেই। বিশেষ করে আমাদের ওয়ার্ডের তেইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শুভ দাস এই যে উপস্থিত আছে আমাদের কাছে, ওর খেলাধুলার প্রতি আকৃষ্ট হওয়ার জন্যই ও বারবার করে এই টুর্নামেন্টগুলো করছে। এই এই টুর্নামেন্টে ষোলোটা টিম অংশগ্রহণ করছে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে, যেমন ভুটিয়া শরীফ থেকে আছে, আসানসোল থেকে আছে, পান্ডুয়া থেকে আছে, কলকাতা থেকে আছে, বিভিন্ন জায়গা থেকে। আপনাদের পার্থ সাহেব আছে, পার্থ সাহেব আছে, বর্ধমানের লোকাল টিম আছে।
বর্ধমানের তেঁতুলতলা বাজার সংলগ্ন এলাকায় ভৈরব চন্দ্র নাগের জ্যেষ্ঠ পুত্র ও জ্যেষ্ঠ পুত্রবধূ বিশ্বনাথ নাগ ও প্রেমময়ী নাগের নির্মিত নাট মন্দিরে ঝুলন পূর্ণিমা উপলক্ষে ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। দ্বাদশী, ত্রয়োদশী ও চতুর্দশীতে এই সমস্ত অনুষ্ঠান পরিবেশিত হয়। ঝুলন পূর্ণিমার দিন এখানে ভক্তদের অন্নভোগের ব্যবস্থা করা হয়। এই প্রসঙ্গে এই নাট মন্দিরের দায়িত্বপ্রাপ্ত শ্রীকান্ত নাগ বলেন, প্রতি বছর এখানে তিন দিন ধরে অনুষ্ঠান হয়, বহু মানুষের সমাগম ঘটে এই নাট মন্দির প্রাঙ্গণে। একশো বছর আগে এখানে এই নাট মন্দির করা হয়েছে। ঝুলন পূর্ণিমার দিন এখানে ভক্তদের অন্নভোগের ব্যবস্থা করা হয়। এবছরও সেই আয়োজন করা হয়েছে। এছাড়া তিন দিন ধরে নানান ধর্মীয় ও সাংস্কৃতিক সঙ্গীত পরিবেশিত হয়।
মন্দির উনিশশো সতেরো সালে আমার পিতামহ ভৈরবচন্দ্র নাগের পিতা ক্ষেত্রনাথ নাগ মহাশয় উদ্যোগে তৈরি করেছিলেন উনিশশো সতেরো সালে, একশো বছর পেরিয়ে গেছে। এর মধ্যে এইখানে যে মন্দিরটা এখন দেখা যাচ্ছে, এটা টিনের চালের একটা ছোট্ট মন্দির ছিল। আর এই উপরে আমরা নাট মন্দির দেখতে পাচ্ছি, এসব কিছুই ছিল না, ফাঁকা। উনি সাধক লোক ছিলেন এবং তার সংসার জীবনে থাকলেও উনি কিন্তু সাধনার লাইনে বেশিরভাগ ভক্তিমার্গের লাইনেই থাকতেন এবং নদিয়ায় যেয়ে উনি দীক্ষা গ্রহণ করেন। তার সংসার জীবনের নাম ছিল ক্ষেত্রনাথ নাগ এবং সন্ন্যাস জীবনে উনি খ্যাপাচাঁদ দাস এই নামে অভিহিত হয়েছে। এখানে তার ফটো দেওয়া আছে, খ্যাপাচাঁদ দাস বা আমাদের ভৈরব নাগের পিতা এবং ভৈরব নাগ দুজনের নাম দেওয়া আছে। তিনি এখানে প্রতিষ্ঠা করেছিলেন। এনার এখানে আমাদের এখানে পারিবারিক সমাধি হয়েছে। ওনার যেহেতু সন্ন্যাসী ছিলেন, ওনাকে সমাধি দেওয়া হয়। এখানে তার একটা সমাধি মন্দির আছে, এখানে সাইডেই আছে মন্দিরের পাশে। তা এইখানে উনি একটা ভৈরবনাথকে উনি নির্দেশনা দিয়ে গিয়েছিলেন যে তোমরা এখানে ভগবান কৃষ্ণের যতগুলো উৎসব আছে সেই সব উৎসব পালন করবে। যেমন ভগবান কৃষ্ণের জন্মাষ্টমী, ঝুলন পূর্ণিমা উপলক্ষে ঝুলন উৎসব, রাস পূর্ণিমা উপলক্ষে রাস পূর্ণিমা, রাধা অষ্টমী, দোল পূর্ণিমা, এই সমস্ত ভগবান কৃষ্ণের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানগুলি তারা যথাযথভাবে পালন করে। এবং এই ধর্মীয় অনুষ্ঠানগুলির পেছনে যে অর্থ বা বিশাল খরচা হতে পারে, সেই জন্য ভৈরবনাথ কিছু তার বিশেষ বিশাল সম্পত্তি থেকে অনেকটা সম্পত্তি আমাদের এই দেবত্ব সম্পত্তি হিসেবে দানপত্র করে দিয়ে গেছে। সেই সম্পত্তির কিয়দাংশ দেশ ভাগের পরে জবরদখল হয়ে গিয়েছিল, কিছু সম্পত্তি খুব কম দামে বাধ্য হয়ে বিক্রি করতে হয়েছিল। এখন এই মন্দির আমরা নিজেরা আমাদের যারা বংশধর আছেন তারা নিজেদের উদ্যোগে মন্দির সংস্কার করেছেন এবং পাড়া প্রতিবেশী লোকেরাও তারা কিছু অর্থ সাহায্য করেছেন। তাহলেও এখন আমাদের তৃণমূলের বাজারে আমাদের এই মন্দির এখন টিকে আছে। মন্দিরটা বহু পুরনো হয়ে গেছে, আশু সংস্কার করা দরকার আছে। পরবর্তীকালে আমরা চেষ্টা করব যাতে এই মন্দিরটা সংস্কার করে নতুনভাবে তৈরি করা যায় এবং আমরা চেষ্টা করব যাতে আমাদের ভগবান কৃষ্ণের সেবা আমরা আরও ভালোভাবে সুন্দরভাবে করতে পারি। আর আগামীকাল আমাদের ঝুলন পূর্ণিমা উপলক্ষে আমাদের বহু নরনারায়ণ সেবা বা আমাদের ভগবানের যারা ভক্ত তাদেরকে আমরা আহ্বান করেছি, তাদের এসে তারা এসে আমাদের কাছে এই মহাপ্রসাদ গ্রহণ করেন, তার জন্য আমরা সমস্ত অ্যারেঞ্জমেন্ট তৈরি করে রেখেছি। হ্যাঁ, আমি এই অনুষ্ঠানের সমস্ত ভক্তবৃন্দকে আমাদের সাদর আহ্বান আছে, জাতি ধর্ম ধর্ম নির্বিশেষে কালকে যারা এখানে আসবেন তারা প্রসাদ পাবেন সম্পূর্ণ বিনামূল্যে।
তিন দিন এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে।
হ্যাঁ, এখানে তিন দিন অনুষ্ঠান হয়ে গেছে, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী। আর শেষ চতুর্দশী গেল আগামীকাল সোমবার পূর্ণিমা উপলক্ষে আমাদের এই উৎসবের সমাপ্তি হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রীকান্ত নাগ। আমার বর্তমানে আমি এই মন্দিরের ম্যানেজিং সেবাই এই এই মন্দির দেখাশোনা করে থাকি।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।